নির্দলীয় নিরপেক্ষ একটি সঠিক প্রাধান্যমূলক নির্বাচন পেতে চলেছে বাংলাদেশ।
আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা ক্ষমতা দিতে জানি, আমরা ক্ষমতা কেড়েও নিতে জানি।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ।
সংস্কার বা ঐক্যমত কমিশনের চারশত আসনের মধ্যে তিনশত আসন এনসিপির ঘরে থাকবে ইনশাল্লাহ, এবং এইবারই এনসিপি পার্লামেন্টে জাতীয় সরকার গঠন করবে।
আমাকে দিয়ে মুখ খুলাবেন না, আমি মুখ খুললে কিন্তু উপদেষ্টাদের তলা থাকবে না।
জনগণ আনন্দ মুহূর্তভাবে ভোট দিতে পারবে নাকি সহিংসতা সৃষ্টি হবে?
চলছেই চলবে আমাদের সংগ্রাম।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনাদের বিরুদ্ধে মাঠে নামতে বাধ্য করবেন না। এই বাংলার জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয়।
অতএব শেখ হাসিনা পনেরো বছর নির্বাচনের নামে জনগণের সাথে নাটক করেছে, ভোটাধিকারের নামে মানুষের ভোটাধিকার হরণ করেছে। আর আপনারাও এখন এসা আবারও জনগণকে ভোট কেন্দ্রে যেতে দিবেন না, আবারও জনগণের ভোটকে হাইজ্যাক করার চিন্তা করছেন। এবার কিন্তু আন্ডার ফ্যানও থাকবে না, এবার কিন্তু আন্ডার ফ্যান ধরে টান দিবে ছাত্র।
কিন্তু সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিকের কোন প্রতিনিধি এই উপদেষ্টা পরিষদে নাই। আমি স্পষ্টভাবে বলতে চাই, সাত কোটি চৌত্রিশ লক্ষ শ্রমিকের প্রতিনিধি উপদেষ্টা পরিষদে আপনারা নিয়োগ করেন, অন্যথায় এই উপদেষ্টা পরিষদকে এই বাংলার জনগণ বর্জন।
বাংলার মানুষ চায় একটি উৎসব মুখর নির্বাচন অনুষ্ঠিত হোক।
এই উপদেষ্টা পরিষদ যদি আবারও বেইমানি করার চিন্তা ভাবনাও করেন, খোদার কসম বলে দিচ্ছি, এই চব্বিশের অভ্যুত্থান আবারও সামনে দেখতে পাবেন।
ধন্যবাদ সবাইকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিতে ভুলবেন না।